এই জন্য আঙুলটা আগে পাছে করে নিলেন। আমি গিটার শিখিনি, বাট guitarist কিভাবে বাজায় এটা খুব খুব ভালোভাবে লক্ষ্য করেছি। হ্যাঁ
আর আমি দেখেছি তুমি এই গিটার তো ঠিক আছে, অনেকের কাছে, মানে ধরো জয়দার কাছে, জয় সরকারের কথা বলছি, বা আরো অনেক মিউজিশিয়ানের কাছে তুমি কাস্টম মেড গিটারও নিজে ক্রাফট করে সেটাকে অনেকটা অন্যরকম আওয়াজ বা
হুম হ্যাঁ হ্যাঁ, আমি জয়কে একটা গিটার গিফট করেছিলাম, সেই গিটারটা জানি না ওর কাছে আছে কিনা।
আছে, এখনো আছে, যত্নে রাখা আছে। কাস্টম মেড গিটার তুমি কি কি বানিয়েছো, কিরকম কিরকম আছে এখানে?
এই একটা আছে, এটার পেছনটা লাউয়ের,
দাঁড়াও বাবা, বের করা একটু মুশকিল।
এটা একটা লাউ আমাকে এক ভদ্রলোক গিফট করেছিলেন, আমাদের প্রতিবেশী। বলেছিলেন দেখুন এটা আপনার কোনো কাজে লাগে কিনা, ওর গাছে বোধহয় ফলেছিল। তো অনেকদিন আমার ঘরে ছিল, তাই দেখে একদিন মনে মনে ভাবতে লাগলাম এ দিয়ে তো কোনো কিছু ক্রিয়েট করা যায়, তখন এটা তৈরি করি।
এটার নাম কি?
এটাও ম্যান্ডোলিন, বাট এর এর কিন্তু অ্যাকশনটা উল্টো একদম।
ম্যান্ডোলিন।
তার মানে ম্যান্ডোলিনের এই তার সিং পড়ালে এই ব্রিজটাকে নিচের দিকে চেপে ধরে, এরকে কিন্তু টানে।
টানবে। হুম।
এটার একেবারে রিভার্স অ্যাকশন।
এই যে তুমি বললে যে হবনা ছেড়ে তুমি বেলুড়ে এলে, বেলুড়টাকেই কেন তুমি বেছে নিলে এই কোম্পানিটাকে বড় করার জন্য?
হ্যাঁ, আমার বাড়ি যেহেতু রেসিডেন্সটা এখানে, কাকা কাকা আমার কাকা নিয়ে এসেছিলেন এখানে, অবিনাশ বিশ্বাস বেলুড়ে এনেছিলেন। আমি ওনার কাছে খুব কৃতজ্ঞ যে বেলুড়ের মতো একটা ভালো জায়গায় আমাকে উনি রেখে গেছেন।
সাদা সিধে মানুষের চোখ এই দূরবীন দূরবীন।